একেতেই তো দিন দিন যা গরম পড়ছে, সে তো একেবারে বিষে বিষক্ষয়, মানুষ তো গরমের মধ্যে টিকতেই পারছে না। কিন্তু আজকের দিনটা এত সুন্দর কাটবে ভাবতেও পারিনি। সকাল সকাল তো এদিকে আমি রেডি হতে বসেছি, যাবো একটু বেরোবো কাজের জন্যে, দুটো কাজ সারতে হবে। প্রথমে তো যাবো বোনের সিলভার সার্টিফিকেটের ফর্মটা জমা দিতে, আর দ্বিতীয়ত যাবো প্রীতমের মায়ের রিপোর্টটা আনতে। চলো তাড়াতাড়ি বরং রেডি হয়ে নিই, খুব সিম্পল সাটেলভাবেই যাবো। কিন্তু এত গরম পড়েছে, এই গরমের মধ্যে রেডি হতে গিয়ে একেবারে নাজেহাল অবস্থা। তবে ওয়েদারটা চেক করে দেখলাম আজকে বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে, কিন্তু জানি না মাঝে মধ্যে তো ওয়েদার আবার ভুলভালও দেখিয়ে দেয়। চলো বাড়ি থেকে তো বরং তাড়াতাড়ি করে বেরোই। ভেবেছি যদি তাড়াতাড়ি আমাদের কাজটা সারা হয়ে যায় তবে বরং একটু ঘুরে ফিরেই বাড়িতে আসবো। বাড়ি থেকে তো ভেবেছি একটু সেজে গুজে বেরোবো, কিন্তু সেজে গুজে বেরিয়ে কোনো লাভ নেই, বাইকে করেই যাব। এই যে একটুখানি ঝুটকুলিটা বেঁধেছি না, কিছুক্ষণ বাদে দেখবে টুঙ্গের মাথায় একটা খোপা করে নিয়েছি। এই তো আমাদের মেয়েদের দশা, বাড়ি থেকে যতই ভালো করে সেজে গুজে বেরো না কেন, পরে গিয়ে সেই চুলে ক্লিপটা পড়বেই পড়বে। গালে হালকা করে একটু ব্লাশ দিয়ে নিচ্ছি, যদিও এই ব্লাশ আবার বৃষ্টিতে ভিজেই যাবে। আচ্ছা, ভিডিওটা কিন্তু আজ থেকে বেশ অনেক কদিন আগের। চলো আমি তো রেডি হয়ে গেছি, এবারে বরং তাড়াতাড়ি করে বাড়ির থেকে বেরোই, বড্ড দেরি হয়ে গেছে। দেখো দেখো, যেই না বাড়ি থেকে বেরিয়েছি অমনি দেখছি সারা আকাশটা মেঘে ঘিরে গেছে। কিছুক্ষণ আগে অবধিও কিন্তু একদম ঠাটা পড়া রোদ ছিল। বাড়ি থেকে যেই না বেরিয়েছি অমনি দেখছি সারা আকাশ পুরো মেঘে কালো হয়ে গেছে, এই বৃষ্টি নামলো বলে। আর বৃষ্টির কথা কি বলবো বলো তো, এই যে এখন যাচ্ছি বাবলির সিলভার সার্টিফিকেটের ফর্মটা জমা দিতে, যেই না ওখানে গিয়ে দাঁড়িয়েছি অমনি ঝেপে বৃষ্টিটা নেমেছে। বেশ কিছুক্ষণ ওখানে দাঁড়িয়েছিলাম, তারপরে ওখান থেকে এখন বেরিয়েছি। যাও এখন বৃষ্টিটা একটু কম আছে, চলো তাড়াতাড়ি বরং যাই গিয়ে প্রীতমের মায়ের রিপোর্টটা নিয়ে নিই। ভেবেছিলাম তাড়াতাড়ি যদি কাজটা হয়ে যায় তাহলে একটু ঘুরতে যাব, কিন্তু সে ঘুরে বালি, কি বলবো বলো। ওইদিকে গেট পড়েছে, এখানে দাঁড়িয়ে রয়েছি, দেখছি মাথার উপর থেকে জাম পড়ছে। ওমা, মাথার উপরে তাকিয়ে দেখছি সারা গাছ জুড়ে জাম হয়ে রয়েছে। ইচ্ছে করছিল উঠে গিয়ে কতগুলো পেড়ে আনি, জাম মাখা খেতে যে কী ভালো লাগে। ওইদিকে কিন্তু প্রীতমের মায়ের রিপোর্টটা নিয়ে আমরা চলে এসেছিলাম কচুরি খেতে। ঘুরতে যাওয়া তো আর হলো না, বরং একটু কচুরি খেয়ে তারপরেই বাড়িতে যাই। এই বৃষ্টির দিনে গরম গরম কচুরি খেতে কিন্তু বেশ ভালোই লাগে, তাও যদি সেটা হয় মিষ্টির দোকানের কচুরি তাহলে তো কোনো কথাই হবে না। কচুরির পর্ব সেরে আবার চলে এসেছি মিতালির সামনে। এইদিকে প্রীতম প্রীতমের কাজ সারতে এসেছিল, তবে ওর কাজ সারতে এসে আমার হাতে একটা সান্ত্বনা পুরস্কার ধরিয়ে দিয়েছে। সান্ত্বনা পুরস্কারটাকে নিয়ে বাড়ি তো চলে এসেছি, কিন্তু মনটা তো আর শান্ত হয়নি। তাই মন শান্ত করার জন্য আজকে ভাবলাম না বরং বৃষ্টিতে ভিজে মন মতন ভিডিওটাই বানিয়ে নিই। বহুদিন ধরে ভাবছিলাম এরকম বৃষ্টিতে ভিজে সুন্দর দেখে একটা ভিডিও বানাবো, তবে সেটা আর পূরণই হচ্ছিল না। ছাতার গরম গিয়ে বৃষ্টিটা মোটে আসছিলই না। তবে আজ যখন বৃষ্টি নেমেছে নিজের শখটা তো নিজেকে পূরণ করতেই হবে। অমনি যেই না বাড়িতে এসেছি, বাড়িতে এসে সেজে গুজে আবার বাড়ি থেকে বেরিয়ে পড়েছি। চলে এসেছিলাম আমাদের এখানে বল খেলার মাঠে ভিডিও বানাতে। ভাগ্যিস আজকে এখানে কেউ ফুটবল খেলছিল না, তাহলে আমার ভিডিওটা আজকে আর বানানো হতো না। ভিডিওটা তো আজ থেকে প্রায় 15 দিন আগে আমি তোমার সাথে শেয়ার করেই দিয়েছি, যারা দেখোনি অবশ্যই একটু দেখে এসো, আশা করি তোমাদেরও খুব ভালো লাগবে। ভিডিওটা ভালো মতন হলেও এই বৃষ্টিতে ভেজার পরে আমার শরীরের অবস্থা যে কী হয়েছিল সেটা তো একমাত্র আমিই জানি। ঠান্ডা, জ্বর, কাশি কি নেই বলো। যাই হোক, স্নান করে এসে এই পুচকিটার সাথে একটু খেলতে বসেছি।
এগুলোকে পেলে না আমার টাইমটা এমনিই কেটে যায়, কীভাবে যে কেটে যায় নিজেও বুঝতে পারি না। এদের সাথে খেলতে খেলতে আমার সারাদিন কেটে যায়। মন খারাপের সময় এরাই যেন আমার সাথী হয়ে দাঁড়ায়। কি বলবো বলো তো, এই দুটোকে নিয়ে আমার সারাদিন কাটে, কি যে ভালো লাগে এগুলোর সাথে খেলতে। দেখো এই লেজের মধ্যে বাবলি কি সুন্দর একটা ময়ূরের পালক আটকে দিয়েছে, সেটাকে নিয়েই খেলছি। মানে এদের লেজের মধ্যে যাই আটকে দেও না কেন ওরা সেটা নিয়েই খেলা শুরু করে দেবে। তবে কালকে না রাতের বেলায় আমার এই বিড়ালের ছানাটার বড্ড শরীর খারাপ হয়েছিল, সেই নিয়ে একটু দৌড়াদৌড়িতেই ব্যস্ত আছি। কালকে আবার একটু হসপিটালে নিয়ে যেতে হবে, এই যা। কিন্তু আশা করি সবটা ঠিক হয়ে যাবে। ওর কিছু একটা হয়তো খেয়েছিল যার জন্য শরীরটা একটু খারাপ হয়ে গেছে। তোমরাও একটু প্রে করো যাতে ওর শরীরটা একটু তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। দেখো এই দিকে কেমন ঝেপে বৃষ্টি নেমেছে। যখন আমি ভিডিও বানাচ্ছিলাম তখন কিন্তু আমার ঝেপে বৃষ্টির প্রয়োজন ছিল, তখন ঝিরিঝিরি বৃষ্টি পড়ছিল। যেই না স্নান করে ঘরে এসেছি অমনি ঝেপে বৃষ্টি নেমেছে। তবে মন খারাপ করে লাভ নেই, মন তো আরও ভালো হওয়ার সময়, কারণ এই বৃষ্টির দিনে মা কিন্তু আজকে গরম গরম খিচুড়ি রান্না করেছে। আহা, বাইরে পড়ছে বৃষ্টি, তার মধ্যে পাতে যদি থাকে গরম গরম খিচুড়ি তাহলে তো কোনো কথাই হবে না। গরম গরম খিচুড়ি দেখে এখন তো আমার আবার জিভে জল চলে এসেছে। কিন্তু একটাই দুঃখ, খিচুড়ির পাতে আজকে আর মাছ ভাজা পেলাম না, নিরামিষ তো তার জন্য। তবে এই মাছ ভাজার শূন্যস্থান পূরণটা মা কিন্তু আজকে আলু ভাজা আর পটল ভাজা দিয়ে করেছে। যাই বলো আর তাই বলো, খিচুড়ি গরম গরম পেলে আর তার পাতে কী রয়েছে ওসব দেখার প্রয়োজন পড়ে না। কি যে ভালো লাগছে। কিন্তু এখন ঝেপে বৃষ্টিটা আবার কমে গেছে। সকাল থেকে যে কি শুরু হয়েছে, একবার ঝেপে বৃষ্টিটা নামে আবার কমে, আবার নামে আবার কমে। কিছুক্ষণ আগে অবধিও দেখলে তো কি ঝেপে বৃষ্টিটা হচ্ছিল, এখন কিন্তু আবার কমে গেছে। যেই না খেয়ে উঠবো তখন হয়তো আবারও জোরে নামতে পারে। কি যে ভালো লাগছে খেতে। তোমরা কারা কারা এই বৃষ্টির দিনে গরম গরম খিচুড়ি খেতে ভালোবাসো বলো তো? আমার তো ভীষণ ভালো লাগে বাপু। তাই তো প্লেটটা ভরে খিচুড়ি নিয়ে এসেছি, পেট ভরে খাবো, তারপরে ঠান্ডা ঠান্ডা ওয়েদারে গিয়ে একটা ঘুম দেবো। আর বাড়ির সবার তো খাওয়া দাওয়া কখনই হয়ে গেছে, আমার তো ওই বৃষ্টিতে ভিজতে গিয়ে এতটা পরিমাণে দেরি হয়ে গেল। যাই বলো আর তাই বলো, এই গরম গরম খিচুড়ি খেতে যে কী ভালো লাগছে। সারাদিন তো আজকে আমি খিচুড়ি খেয়েই কাটিয়ে দেবো। চলো তাহলে আর বেশি কথা বলতে পারছি না, আমি বরং এবার খেয়ে নিই। আজকে ভিডিওটা আমি এই অবধি রাখছি। ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে একটা লাইক করে পেজটাকে প্লিজ ফলো করে দিও। ইউটিউবে দেখে থাকলে প্লিজ চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।